আমার মতো কে কে আছেন বলেন তো, আগামীকালের কাজগুলো গুছিয়ে রাখতে পছন্দ করেন? আগের রাতে কাজগুলো করে রাখলে পরের দিন বেশ আরামায়েশে কাটানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog K S M Cookery. কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। রাতের খাওয়া দাওয়া শেষ করে ফাঁক ঘরে এসে সকালে নাস্তার জন্য ভাজি করে রাখবো। তো এখানে পটল আলুর ভাজি বসিয়েছি। এই ভাজিগুলো আমি সন্ধ্যায় কেটে রেখেছিলাম। রাত্রে যদি সকালে নাস্তার আইটেমগুলো বানিয়ে রাখা যায় তাহলে সকালটা অনেক আরামে কাটানো যায়। আর যেহেতু ছেলে মেয়ের স্কুল থাকে, তাদেরকেও সুন্দর করে নাস্তা দেওয়া যায়, কোনো রকম তাড়াহুড়া থাকে না। তাই সব সময় চেষ্টা করি আগের দিন রাত্রে নাস্তা বানিয়ে রাখতে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমাদের সবার রাতের খাওয়া দাওয়া শেষ। সব কাজ গোছগাছ করে ভাজিটা বসিয়ে দিলাম। আবার নাস্তার জন্য পরোটাও বানাতে হবে। তো আমাদের গৃহিণীদের কিন্তু অনেক কিছুই ম্যানেজ করে চলতে হয়, বিশেষ করে যাদের স্কুল পড়ুয়া ছেলে মেয়ে আছে তাদের তো চিন্তার কোনো শেষ নেই। তাই কাজগুলো আগে করে রাখলে পরের দিন দেখা গেছে খুব সুন্দরভাবে কাটানো যায়। এইদিকে আপনাদের ভাইয়া তিন দিন আগে ছোলা কিনে এনেছিল বিকেলের নাস্তার জন্য। তো আমি কয়েকদিন ধরে ভিজাবো ভিজাবো করে ভিজানোই হয় না, তো আজকে ভিজিয়ে দিলাম। আমাদের কিন্তু প্রতি মাসেই মাসের বাজারের সাথে ছোলা কেনা হয়। সবসময় তেলের ভাজা পোড়া খেতে ভালোও লাগে না। আর দেখবেন ভাজা পোড়া ছাড়া কোনো নাস্তাই মনে হয় যেন নেই। মাঝে মধ্যে বিকেলের নাস্তার জন্য ছোলা রান্না করে থাকি, খেতে বেশ ভালোই লাগে। তো এখানে কিন্তু দেখেছেন ছোলার মধ্যে এক চামচ লবণ দিয়ে ভিজিয়ে দিয়েছি। এই লবণটা দেওয়ার কারণে কিছু ছোলা শক্ত থাকে, তো সবগুলো ছোলা সমানভাবে ভিজে যাবে। এখানে ফ্রিজে কিছু নেহারি ছিল, তো আজকে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি দেখে আমি নেহারিগুলো ভিজিয়ে দিলাম। এখন তো তাল পাকা গরম পড়তেছে, যার জন্য এগুলো খাওয়ার সাহস পাচ্ছি না। এই খাওয়াগুলো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেতে বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া বৃষ্টি দেখে আমাকে স্মরণ করিয়ে দিয়েছে, যেহেতু এখন ওয়েদারটা ঠান্ডা আছে, তুমি এখন নেহারি রান্না করতে পারো, তাই ভিজিয়ে দিলাম। তো যাই হোক, এইদিকে পরোটাটা বানানো শুরু করে দিয়েছি। তো আমি কিন্তু ভাজিটা কেটে পরোটার আটাটা করে রেখেছিলাম। তো এই যে নাস্তাগুলো রেডি করে রাখলে দেখা গেছে সকালবেলা তেমন প্যারা থাকে না, সব তো রেডিই থাকে। তখন দেখা গেছে আপনাদের ভাইয়া উঠে তাসিন তানহার এবং ওনার নিজের নাস্তাটা রেডি করে উনি নিজেই খেয়ে নেয়। আমি পরে আস্তে ধীরে উঠে আমার নাস্তাটা করে নিই। ডেইলি লাইফ স্টাইল ভিডিওগুলো দেখতে যারা পছন্দ করেন, আশা রাখছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার ফলো করে পাশে থাকবেন। নিজেকে যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন। পরিস্থিতি বুঝে যে নিজেকে মানিয়ে নিতে পারে সেই জীবনের সব থেকে সুখী মানুষ।
বেঁচে থাকার অন্যতম উদ্দেশ্য হচ্ছে নিজেকে নিয়ে ব্যস্ত থাকা। নিজেকে নিয়ে যত বেশি ব্যস্ত থাকা যায় তত বেশি ভালো থাকা যায়। নিজের সবটুকু দিয়ে নিজেকে ভালো রাখার, ভালো থাকার চেষ্টা করুন। জীবনে কি কি হলো না, কি কি পাওয়া গেল না, সেগুলোর হিসেব না করে কি কি হয়েছে, কি কি পাওয়া গেছে সেগুলোর হিসেব করুন। যা যা পাওয়া গেছে, যা যা হয়েছে জীবনে, সেগুলো যদি না হতো, না পাওয়া যেত, তাহলে জীবনটা কেমন হতো একটু অনুভব করুন। তাই যতটুকু আল্লাহ তাআলা দিয়েছেন ততটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আর যে যার মতো করে চলাফেরা করুন, সময়ে সব কিছু সমাধান করে দিবে। অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আমরা তো এটা বিশ্বাস করি যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওই আল্লাহ সব কিছু ঠিক করে রেখেছেন। তো সুতরাং বান্দার কিন্তু কোনো হাত নেই ভাগ্য পরিবর্তন করার। আর আমরা নিকৃষ্ট বান্দারা কি করছি, আরেক বান্দার ভিডিও ফুটেজ দেখে ভাগ্য নির্ধারণ করছি। বিশেষ করে আমার তরফ থেকে এদের প্রতি ধিক্কার জানাই যারা শিক্ষিত হয়েও অশিক্ষিতদের মতো আচরণ করছে। তাই আবারও বলছি, যে যা জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করুন এবং জীবনসঙ্গীকে ভালো রাখার চেষ্টা করুন। এবং একটা জিনিস খেয়াল করুন, আমাদের যে বর্তমান জীবনসঙ্গী আমরা তাকে ভালো রাখতে পারছি না, কিন্তু আমরা স্বপ্ন দেখতেছি আরেকজনকে ভালো রাখবো। কিভাবে রাখবেন বলেন তো? যে বর্তমান জীবনসঙ্গীকে ভালো রাখতে পারে না, সে কোনোভাবেই আরেকজনকে ভালো রাখতে পারবে না। তাই বিশেষ করে এইসব মানুষ থেকে আমি দূরে থাকার চেষ্টা করি। এইদিকে দেখেন সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে। এখন ফলে দিয়ে এইভাবে ভাজে ভাজে ডিপ ফ্রিজে রেখে দিব। আবার হালকা সেকে কিন্তু নর্মালেও রাখা যায়, কিন্তু এইভাবে রাখলে বেশি সুবিধা হয়। আপনি যখন পরোটাটা ভাজবেন তখন কিন্তু মনে হবে এই মাত্রই পরোটাটা বানিয়ে ভাজলাম। এইদিকে আমি কম আছে ভাজিটা বসিয়ে সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। ভাজিটা হয়ে গিয়েছে, এইভাবেই রেখে দিব, সকালবেলা গরম করে খেয়ে নিব। এর মধ্যে নেহারিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আর রান্না করব না, আজকে সিদ্ধ করে নিচ্ছি, পরবর্তীতে রান্না করব। যাই হোক, নেহারি কিন্তু একদিনে রান্না করতে হয় না। নেহারি যত জাল দিবেন ততই টেস্ট বের হবে। আমি কিন্তু দুই দিন জাল দিয়ে তারপরে রান্না করব। এখন এর মধ্যে দিয়েছি লবণ, হলুদ, আদা রসুন বাটা, আর দিয়েছি দেড় লিটার পানি। এই দিয়েই সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো মশলাগুলো মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে জাল করে নেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।